তো বন্ধুরা, আচ্ছা আজকের সকালটা খুব সুন্দর দেখাচ্ছে না? কারণ আজকে কোনো বৃষ্টিও নেই, কি সুন্দর নীল আকাশ, মনে হচ্ছে যেন এক্ষুনি আকাশের ভেতরে ঢুকে যায়। হ্যাঁ, একটা জিনিস আমি খেয়াল করিনি। আচ্ছা কেমন হয় আমি যদি সত্যিকারে আকাশে আকাশে ঘুরতাম এবং নিচের দেশটাকে দেখতাম? আরে হ্যাঁ, এটা তো সম্ভব, এটা একমাত্র সম্ভব প্রাইভেট প্লেনে, যেখানে সেখানে যেতে পারি। তাহলে কি বলছেন, চলো টাকার ব্যাগটা নিয়ে নেই। তো আগে আমি টাকার ব্যাগটা নিয়ে নিয়েছি, চলো তাহলে যাওয়া যাক কোনখানে প্রাইভেট প্লেন আছে। আমি একটা জায়গা জানি যেটার কথা আমার বাবা বলেছিল, আমাদের এই শহরে এই নন্দকুমার সিটিতে নাকি কম টাকায় প্রাইভেট প্লেনে চারিদিকে ঘোরানো হয়। সো ফাইনালি আমি নন্দকুমার সিটিতে যেখানে প্রাইভেট প্লেন দাঁড়িয়ে থাকে সেখানে চলে এসেছি।
দাদা কিছু বলবেন?
বলছি দাদা, প্লেনে চেপে আমি একটু এই শহরটাকে ঘুরে দেখতে চাই আকাশের উপর থেকে।
তাহলে 20,000 টাকা বার করো আর চলো।
এই বন্ধুরা, আমাদের প্লেন এখন আকাশে উঠবে, চলো।